Hi everyone, good morning. সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের দিনের নতুন একটি ভিডিও। I hope তোমরা সকলেই ভীষণ ভালো আছো আর আমরাও খুব ভালো আছি, তবে অনেকটাই ব্যস্ত। আর সেই ব্যস্ততার মধ্যেই ব্লগটা শুরু করতে একটু লেট হয়ে গেল। এখন মোটামুটি পৌনে দশটা মতো বাজে। সকাল থেকেই ভেবেছি আজকে সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ওই যে সকালবেলায় রান্নাবান্না খাওয়া দাওয়া এগুলো করতে করতে লেট হয়ে গেল। আর সেগুলো সব হয়েও গেছে। তোমার দাদাভাই তো কাজে চলে গেছে, আমার দাদাও কাজে গেছে। আর তারপর থেকে বাবার ভাত খাওয়ানো, ওষুধ খাওয়ানো, বাড়িতে মিস্ত্রি এসছে, ওই যে ঠিকঠাক আওয়াজ শুনতে পাচ্ছ। ফাইনালি বাড়িতে কাজ শুরু হলো, ঘরের কাজ আজকে থেকে শুরু হলো। কিন্তু এমনই অবস্থা, আগামীকালকেই আবার আমাদেরকে যেতে হবে বাবাকে নিয়ে ডক্টর দেখাতে। সমস্ত কিছু ফাইনাল হয়ে গেছে, তো কিছু করার নেই, মিস্ত্রিও পাওয়া যাচ্ছে না, এভাবেই কাজ করতে হবে, ওইদিক এদিক সব করেই এভাবে ম্যানেজ করতে হবে। আমি প্রচণ্ড হাঁপাচ্ছি, তার কারণ এতক্ষণ পর্যন্ত বাবাকে ভাত খাওয়ানো, ওষুধ খাওয়ানো, তারপর মিস্ত্রিদের চা করে দেওয়া, ওইখানে ইটের সব পালা ছিল সেগুলো টুকটাক করে সরাচ্ছি, আবারও যাবো সরাতে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মায়ের শরীরটা তো গতকালকে থেকে অনেকটা খারাপ, আজকেও যে খুব বেশি ভালো সেটাও না, শরীর খারাপও আছে, তার মধ্যেও কাজ করতে হচ্ছে, কিছু করার নেই। তো এই যে চুলের বেনুনিটা এখনও খুলতে পারিনি, এখন ঘরে আসলাম, এই বেনুনিটা খুলবো, খুলে ওপরে একটু খোপা করে নেবো। বেনুনি করা থাকলে বেশ সুবিধাই হয়, কিন্তু এখন যেহেতু কাজ করছি অনেক সমস্যা হচ্ছে, বারবার সামনে আসছে পেছনে যাচ্ছে, প্রচণ্ড ঘেমেও যাচ্ছি। তো সঙ্গে থাকো, সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আগে চুলটা ছাড়িয়ে উঁচু করে খোপা করে নিই, তারপরে একটু একটু করে কাজ করব। আগামীকাল বোন আবার চলে যাবে, সে নিয়েও সবারই একটু মন তো খারাপ অবশ্যই। কতদিন থাকলো এসে, তোমরাও কমেন্ট করছিলে যে দিদিভাই বোনকে এখানেই থাকে কিনা, কিন্তু এখানে কেন থাকবে তাই না? ও এসেছিলো বেড়াতে, যেহেতু বাড়ি অনেক দূর, নতুন নতুন বিয়ে হয়েছে, আসলে এখন বেশ কয়েকদিন থাকা হয়। আস্তে আস্তে সেগুলো আর হবে না, যখন ওরও বয়স হবে, ও একটু সাংসারিক জীবনে পুরোপুরিভাবে ইনভলভ হয়ে যাবে, তখন এইসব আর হবে না। ওই দুদিন পাঁচ দিনের জন্য হয়তো বছর শেষে আসবে, তারপর হয়তো সেটাও আর হবে না আস্তে আস্তে। তো এখন নতুন নতুন বয়স অল্প, আসলে পনেরো দিন কুড়ি দিন এক মাস করে থাকা হয়ে যায়। এবারটা অনেক দিন থাকা হলো, কুড়ি বাইশ দিন হয়ে গেছে, ও আগামীকাল চলে যাবে, কিন্তু সেই নিয়ে আর আনন্দটা করতে পারছি না। বাড়িতে মিস্ত্রি কাজ করছে চারিদিকে, দৌড়াদৌড়ি ছুটোছুটি এসব করতে করতেই সবাই হাঁপিয়ে উঠছি, আর আমার প্রচণ্ড ঘাম ঝরছে এখন। চলো ব্যাক ক্যামেরা করি, সব কাজ বাজ করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। কেমন পছন্দ? নতুন স্টাইলের জুতা, কালার কালার তো সেই কালার, সব তো এই কালার ম্যাচিং ম্যাচিং হয়ে গেল।
বোনের তরফ থেকে এই জুতোটা বাবার জন্য গিফট। দেখো সাইজ ঠিক আছে মিতু? ছয়।
আনছি, টানছি।
ঠিক হো তো, হ্যাঁ ঠিক তো।
এলাস্টিক আছে এখানে, এই যে এলাস্টিক,
হ্যাঁ ঠিকই,
ওইটা লুজ হয়ে গেছে পড়তে পড়তে।
হ্যাঁ সবসময় পরে না,
সামনের দিকে টানো,
আর ওই যে বাড়ি দরকার তো হয়ে গেছে।
ওটা বাড়িতে তুমি এদিক ওদিক গেলে পড়লা, আর এটা কোথাও গেলে ডাক্তার দেখাতে যাবা কালকেই, কালকেই পড়বা।
হুম, চাপ দাও, চাপ দাও। হুম,
ভালোই হয়েছে, ঠিক আছে না?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
এই এই যে এই যে পায়ে
ঠিকই আছে।
মহিলা দোয়া তো
না, ওইটা আইটা আইটা দেখে নে।
হ্যাঁ
আর দে
কেন পড়ো, আজকে পরে পরে ঘুরো, মিতু মিতুর সামনে ঘুরো।
না, ওই যে
মিতু কালকে চলে গেলে তোমার দেখবো নাকি তাই?
না, টানো টানো,
মাটি মুটি।
ওই পা আমি তো ঢুকাইতে গেলে এবার পাগল হয়ে যাবি।
এলাস্টিক দেওয়া আছে।
ফাইনালি আজকে থেকে শুরু হলো ঘরের কাজ। তোমাদের সঙ্গে আস্তে আস্তে আমি সবটাই শেয়ার করব, কোথায় কিভাবে কাজ হচ্ছে, কোথায় কিভাবে ঘর হবে। না আমরা কোনো বড় সড়ো পাকা বাড়ি বা বড় সড়ো কোনো প্ল্যান এই মুহূর্তে নিতে পারছি না, যেহেতু বাবা অসুস্থ, তোমরা তো সবটাই জানো। ওই সাধ্য মতো যতটুকু করা যায় ঠিক ততটুকুই করব, যাতে কারোরই কোনো কষ্ট না হয়, নিজেদের কোনো প্রেশার না হয়। তো সেইভাবেই সামঞ্জস্য রেখেই সবটা করব। আর এই ভিতটা করা ছিল অনেক আগের, মোটামুটি এক বছরেরও বেশি হয়ে গেছে। তখনই ভেবেছিলাম বাড়িঘর সব আস্তে আস্তে ঠিকঠাক করে নেব। তার মধ্যেই বাবা এমনভাবে অসুস্থ হয়ে পড়লো, আর সেই নিয়েই আমরা একটা বছরের ওপরে হয়ে যাচ্ছে, ছুটতে ছুটতে পাগল হয়ে যাচ্ছি। তো কী আর করা যাবে, এখন যেহেতু সরকারি ঘর ঢুকেছে, ইচ্ছা না থাকলেও করতে হচ্ছে বাধ্য হয়ে। আর ওইদিকে আমি ইটগুলো সব সরিয়ে সরিয়ে দিচ্ছিলাম। ধানের গোলাটা ছিল সেটা তো গতকালকের ভিডিওতে তোমরা দেখেছো, ধানগুলি সব বের করা হয়েছে, কিন্তু গোলাটা ওইখান থেকে সরানো হয়েছিল না। তো সেটাই সকালবেলা সরিয়ে ওর নিচে অনেক ইট ছিল, যেগুলো আমি আর মা টেনে টেনে এক জায়গা থেকে আরেক জায়গায় জড়ো করছিলাম, আর জায়গাটাও পরিষ্কার করে দিলাম। আর এখন রান্না হচ্ছে চিকেন, কাকিমা রান্না করছিল, তো কাকিমা উঠে আবার একটা কাজে গেল, তাই আমি আবার একটু বসলাম। আর বাইরে তখন প্রচণ্ড রোদ, চিকেনের পরিমাণটা অনেকটাই ছিল, তাই আমি বললাম গ্যাসে রান্না করা থেকে উনুনেই ভালো হবে। তাই একবার কাকিমা বসছে, একবার আমি বসছি, দুজনে এরকম মানে অল্টারনেট করে আর কি করে নিচ্ছিলাম, যাতে একবারে একসঙ্গে অনেকটা সময় রোদ্রে বসে থেকে কারোরই শরীরটা খারাপ না হয়ে যায়। আর ওইদিকে তো মিস্ত্রিরা কাজ করছে, সেখানেও বারবার দৌড়ে দৌড়ে গিয়ে এটা ওটা করতে হচ্ছে। মা ওইদিকে ব্যস্ত, আর বাবারও শরীরটা খারাপ, ওই জন্য তাড়াতাড়ি ডাক্তার দেখাতে নিতে হবে, সেই নিয়েও আর কি আলোচনা চলছিল। মানে সমস্ত কিছু একসঙ্গে জড়িয়ে গেছে, তো সবটাই আস্তে আস্তে ওইভাবে ম্যানেজ করে নিতে হবে, কিছুই করার নেই। মানে এটা ফেলে ওইটা করবো, তারপরে এটা করবো, এরকমভাবেও সম্ভব হচ্ছে না, আবার সব কিছু একসঙ্গেও সম্ভব হচ্ছে না। তো দেখা যাক, তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। এই যে প্রথমে একটু পরিষ্কার করে রান্নাঘরে গেছিলাম, তারপরে আবার এই যে চলে আসলাম ইটগুলো এখান থেকে সরানোর জন্য। এদিক দিয়ে ভিত করা হচ্ছে। মানে প্রথমে যখন আমরা ভিতটা করেছিলাম তখন প্ল্যানিংটা অন্যরকম ছিল, এবার এখন প্ল্যানিংটা চেঞ্জ হয়ে গেছে, তাই একটু মানে ভাঙচুর করতে হচ্ছে, যেটাকে আবার নতুন করে আবার একটু গড়তেও হচ্ছে। তো সেই জন্যই এইগুলো আবার টানাটানি করতে হলো আমাদের। আর এই যে যে টিনের ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটাই এইটার মানে ভিতটা ঢালাই হয়ে গেলে, প্লাস্টার হয়ে গেলে এর উপরে তুলে দেওয়া হবে। আর তারপর এই ফাঁকা জায়গাটায় টিউবওয়েল, তারপর আরও যে যে জিনিসগুলো হবে তোমাদের সঙ্গে সবটাই আস্তে আস্তে শেয়ার করব। বর্তমানে বাড়ির অবস্থা ঠিক এইরকম, চারিদিকে একদম মাটি খুঁড়ে পুরো মাটি ঢিবি দেওয়া হয়েছে। বাবা এদিকে ঘুরে ঘুরে দেখছিল কোথায় কীভাবে কাজ হচ্ছিল। বাবা ঘরের কাজ সব কিছুই মোটামুটি জানে, ঘরে কোথায় কীভাবে কী করতে হয় না করতে হয়। অনেকেই অনেক কিছু বোঝে না, কিন্তু উনি এসব জিনিসগুলো খুব ভালো বোঝে। তো সেগুলো যতই আমরা বলি না কেন, তুমি চুপচাপ এক জায়গায় বসে থাকো, তোমার ব্রেনে অত প্রেশার নেওয়াটা ঠিক নয়, তবুও কে শোনে কার কথা। উনি যেহেতু সব কিছুই জানে বোঝে, উনি একটু দেখে শুনে করাতে পারলে ওনার ভালো লাগে। আর এদিকে এই যে আগের দিন চুল কাটাতে গিয়ে এমনভাবে অসুস্থ হয়ে যায়, পুরো মানে অর্ধেক অর্ধেক অবস্থায় ও আবার ওইভাবে নিয়ে আসতে হয়, পুরোপুরি চুলটা কাটানো হয়েছিল না, দাড়িটাও কাটানো হয়েছিল না। তো তাই আজ বাড়িতে অনেক রিকোয়েস্ট করে কাকুকে নিয়ে আসা হলো। এখন এই যে চুল দাড়িটা একটু ঠিকঠাক করে দিচ্ছে। আর এইদিকে দেখো আমাদের ওই ঢালাইয়ের জন্য যেসব জিনিসপত্রগুলো লাগবে সেগুলো এনে এনে সব ঢালা হচ্ছে। মানে কাজ যেহেতু এখন আর বন্ধ যাবে না, সেই জন্য সব রেডি করে রাখা হচ্ছে, দুই একদিনের মধ্যেই ঢালাইটাও হয়ে যাবে। আর সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তবে ফাইনালি আমাদের মাটির ঘর ছেড়ে ঢালাইয়ের ঘর হচ্ছে, মানে এটা ভেবেও ভালো লাগছে যে মায়ের আর ঘর লেপতে হবে না, ধুলোবালির মধ্যে হাঁটতে হবে না। সত্যি প্রত্যেকটা মানুষেরই কিন্তু সংসার জীবনে একটা ইচ্ছে থাকে, বাড়ি ঘর স্বপ্ন থাকে, রান্নাঘরটা নিজের মতো করে হবে, নিজের পছন্দের হবে। তো সেটা হয়তো মা এতদিন কোনোদিনও পায়নি সেই সুযোগটা। আস্তে আস্তে চেষ্টা করবো এখন সব কিছু সাধ্য মতো করে দেওয়ার। আর এদিকে যখন এই যে মালগুলো ফেলছিল, সত্যি দেখে খুব ভালো লাগছিলো। আর এসব কাজগুলো দেখতে তো খুবই ভালো লাগে, নিজের বাড়িতে নিজের ঘরের কাজ হচ্ছে, ভালো তো লাগবেই, তাই না? তো এদিকে সব দেখাশোনা করে টাকা পয়সা সব মিটমাট করে দিয়ে আসলাম। আর এই যে সন্ধেবেলা করে আবার একটু চা বসিয়েছি, ওইদিকে মামা মামি এসছে বাবাকে দেখতে, আর মামিরও শরীরটা খারাপ, তো বাইরে সবাই বসে আছে কথা বলছে, আর আমি এদিকে সবার জন্য একটু চা করে নিলাম। চারটেই কাপ ছিল, আর তার সঙ্গে ওই যে দুটো ছোটো ছোটো কাপে একটু চা ঢেলে নিয়েছি। সন্ধেবেলায় এই যে মামা মামিরা চলেও গেছে, আর এখানে মা সন্ধে লাগাতে এসছে। তারপরে যাবো একটু দোকানে, দোকান থেকে বেশ কিছু জিনিস বাজার করে নিয়ে আসতে হবে, যেহেতু আগামীকাল ভোর ভোর উঠেই আমাদেরকে চলে যেতে হবে ডক্টর দেখাতে। তো সেই জন্য আজকেই ওই মিস্ত্রিদের জন্য সব ব্যবস্থা করে রেখে যাব, খাবার দাবার যা লাগবে না লাগবে কাকিমাকে বলে যাব। আর সেগুলোই সব এই যে গোছগাছ করে নিচ্ছিলাম, মানে দোকান থেকে চলেও এসেছি আবার বাজার করে। তো এখন আমি সব কিছু গোছগাছ করে রেখে রাত্রে খাওয়া দাওয়া করে চলে যাবো বাড়িতে। না, চাদর বের করিনি।
এমনি সব শাড়ি সোয়েটার সব বের করা আছে।
ওটা তো আছে না, চাদরটা বার করতে হবে।
সকাল সকাল উঠে যেতে হবে ডক্টরের কাছে, ওই জন্য সমস্ত কিছু রেডি করে রাখা হচ্ছে। এই যে এখানে সব ব্যাগপত্র গোছগাছ করা হয়ে গেছে। আর ওইদিকে ইনিও যাবেন কালকে বাঁকুড়ায়, শ্বশুর বাড়ি চলে যাবে, ওই জন্য ব্লাউজ রেডি করছে।
বুঝছো, এইটা জেনে নিলে
এই কুড়ি পঁচিশ দিনের মধ্যে আর টাইম হয়নি ব্লাউজ বানানোর, কালকে যাবে, ওই জন্য এই যে আজকে তাড়াহুড়ো লেগে গেছে। দেখো ফিনিশিং ফিনিশিং বলতে গিয়ে ফিনিশিং হয়ে গেছে।
এটা ফিনিশিং টাচ।
এই যে ব্লাউজ রেডি হচ্ছে, ওইদিকে বাবা শুয়ে পড়েছে। আর আমাদের রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট। দাদাভাই বারান্দায় বসে আছে। এখন আমি সব ব্যাগপত্র গোছগাছ করে নিয়ে চলে যাবো। এই যে বোনের ওই যে ব্লাউজের হাতা, একদম ভোর ভোর উঠে চলে যাবো। মোটামুটি পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে আমাদেরকে বেরোতেই হবে। যাচ্ছি মনোরমায়, বেশ কিছু টেস্ট রয়েছে সেগুলো করাতে হবে, আর ওইখানে পৌঁছাতে হবে সাতটার মধ্যে। তো সেইভাবেই আর কি বেরোবো। ওই জন্য এবার অত সকালবেলায় ঠান্ডার মধ্যে সব কিছু উঠে রেডি করা যাবে না, তাই আজকে যতটুকু সম্ভব সব কিছু রেডি করে রাখছি। চাদর ওই তো, হ্যাঁ নিচেরটায়। কি লাল চাদর? লাল চাদর নিতে হবে না, ওই কালো একটা আছে না, ওটাই না।
একদম চারটে বাজে আর ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ হয়ে চলে আসলাম। রেডি হচ্ছি এখন, পাঁচটার মধ্যে বেরোতে হবে। তবে বেরোতে বেরোতে আমাদের যদিও বা সাড়ে পাঁচটার উপরেই বেজে গেছিলো। বুঝতেই পারছো গোছগাছ করে একটু বেরোতে টাইম তো লাগেই। আর এখন শীতের সকাল মানে ঘুম থেকে উঠবো উঠবো করে করেও দশ পনেরো মিনিট এদিক ওদিক হয়েই যায়। তো তোমার দাদাভাই ফ্রেশ হতে গেছে আর আমি ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসে ড্রেসটাও পরে নিয়েছি। আর এখানে চুলটা প্রথমে ভাবলাম খোপা করে নেবো, তারপর দেখলাম যে না, বেরুনি করেই রাখি, তাহলে সারাটা দিন এভাবে থাকলেও অসুবিধা হবে না। আর এখনও পর্যন্ত আমরা যখন বেরিয়েছি কিছুই জানতাম না কতক্ষণ কী সময় লাগবে, আদৌ কী হবে না হবে। তবে আমি যেহেতু ভয়েস ওভারটা পরে করছি তাই তোমাদেরকে এখনই জানিয়ে দিতে পারছি। মানে আমাদের তিন দিন হয়ে গেল হসপিটালেই আমরা এখানে আছি, ভর্তি আছে বাবা। তো সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব।
ভোর চারটের সময় উঠেছি, ফোনে অ্যালার্ম দেওয়া থাকে প্রত্যেক দিনকার মতো, আজকেও ঠিক চারটের সময়ই মানে অ্যালার্ম দেওয়া ছিল। আর তারপরে ফ্রেশ ট্রেশ হতে হতে আধা ঘন্টা পার হয়ে গেছে, এখন পৌনে পাঁচটা বাজে। পাঁচটার মধ্যে আমাদেরকে বেরোনোর কথা। এবার ওই বাড়িতে গিয়েও হয়তো দশ পনেরো মিনিট লেট হবে। আর ওইখানেও ফোন করে দিলাম মাকে, মাও ওইদিকে রেডি হয়ে যাচ্ছে। তো এইদিকে ব্যাগপত্র আমার সব গোছানো রেডি, এটা তো গতকালকেই আমি রেডি করে রেখেছিলাম, এখনই জাস্ট বেরোবো। আর জানি না কতটুকু কি ভিডিও শেয়ার করতে পারবো, ভিডিও শেয়ার করা হয়তো সম্ভবও হবে না। মাঝে মধ্যে আপডেট তোমাদেরকে যতটুকু দিতে পারবো দেওয়ার চেষ্টা করব। আর ওইখান থেকে বোনও যাবে, আজকে বোন চলে যাচ্ছে শ্বশুর বাড়িতে। তবে ওকে নিতে আসা বলতে কেউ এখন মানে বাড়ি পর্যন্ত আসেনি, সবাই এখন ব্যস্ত। ভাই ওকে দিয়ে আসবে কৃষ্ণনগর পর্যন্ত, ওই জায়গা থেকে মানে বোনের হাজব্যান্ড এসে নিয়ে যাবে। তো ওই জন্য আমাদের সঙ্গেই একবারে একই গাড়িতে ও চলে যাবে। তো এই হচ্ছে পুরোপুরি আপডেট। এখন বেরোবো, আর বেশি কথা বলছি না, চলো সঙ্গে থাকো, যতটুকু পারবো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবো।
হয়ে গেছে তোমার সব, আর কিছু লাগবে? এই যে এদিকে রেডি হয়ে গেছে, ওই যে ওইদিকে গাড়ি চলে এসছে।
আর কদিন পরে ছুটি আছে তখন।
হ্যাঁ
এখন লেট করলে হবে না কিন্তু।
না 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 না, চলো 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 চলো, গাড়িতে উঠে গেছে। না সব রেডি, দরজা বন্ধ করে দিয়ে চলে আসো।
চলে এসেছি নবদ্বীপ মোড়। এখানে বোন নেমে গেল যে ভাই ওকে গাড়িতে তুলে দেবে, আর আমরা একটু দাঁড়িয়েছি। গাড়িটাও চলে এসেছিলো জানো তো, আমরা এসেছি তার দু মিনিটের মধ্যেই গাড়িটা ঢুকে গেছে, মানে টাইমিংটা একদম পারফেক্ট। আমরাও ঢুকেছি আর ওর গাড়িটাও ঢুকে গেছে। আর বোনের হাজব্যান্ড ও তো গাড়িতেই ছিল, মানে কারোর সঙ্গে কারো দেখাও হয়নি ঠিকঠাক। ও এসছে আর সঙ্গে সঙ্গে আর কি ওকে তুলে নিয়েই গাড়িটা আবার ছেড়ে দিয়েছে। যে একটু দাঁড়িয়ে কথা বলবো দু মিনিট, সেই সময়টাও হয়নি। যাই হোক, সব কিছু একদম টাইমলি হয়ে গেছে, সেটাই অনেক। এখানে যে তোমার দাদাভাইও আবার একটু এগিয়ে গেল, কিন্তু আমি রাস্তা পার করে আর সামনের দিকে এগিয়ে যেতে পারিনি। এদিকে যে বাবা মা গাড়িতেই বসেছিল, তো ও আবার কবে আসবে, মন তো খারাপ হচ্ছেই, কিন্তু এই যে বাবাকে নিয়ে ডক্টর দেখাতে যাচ্ছি সেই নিয়েও একটু চিন্তায় আছি। তাই জন্য আর মানে সমস্ত কিছু না মানে কেমন যেন হয়ে যাচ্ছে, যেটা ভাবছি সেটা ভাবার আগেই অন্য কিছু হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো ওই যে ওরা ওই সাইডটা করে দাঁড়িয়েছিল, আর আমি যে ক্যামেরাটা অফ করেছি সেই আবার গাড়িটাও চলে এসেছিলো। পরে আবার অবশ্য ক্যামেরাটা অন করেছিলাম। আর এখান থেকে আমরা সোজা চলে যাব রানাঘাট মনোরমাতে, যেখানে আজকের সমস্ত টেস্ট হবে বাবার। এ দেখো এদিকে বলতে বলতে গাড়িটাও কিন্তু চলে এসেছে, আর ওকে গাড়িতে তুলে নেওয়া মাত্রই গাড়িটা ছেড়েও দিয়েছে। তো যাই হোক, এখন আমরা সোজা চলে যাব রানাঘাট। আর সেখানে গিয়েই আজকে কতটা কী সময় লাগবে কোনো কিছুই জানি না। সমস্ত কিছু টেস্ট করে নিয়ে রিপোর্টে কী আসে না আসে সবটাই তোমাদেরকে জানাবো। তবে এই ভিডিওতে সবটা হয়তো জানানো সম্ভব হবে না। আমরা আজ তিন দিন হয়ে গেল বললাম যে নার্সিংহোমেই আছি, রানাঘাটেই আছি। সাইডে একটা রুম ভাড়া করে নিয়েছি, সেখানেই আছি। কারণ এখন শীতের রাত, বুঝতেই পারছো, নার্সিংহোম মানে একদম টাইম টু টাইম দেখতে দেবে, তাছাড়া তো কোনো কিছুই হবে না। এখানকার সমস্ত নিয়মকানুন আলাদা। হসপিটালে থেকে যেমন যখন ইচ্ছা হয়েছে যেতে পেরেছি, যখন ইচ্ছা হয়েছে দেখতে পেরেছি, এখানে তো সেগুলো হবে না। তো সারাটা দিন রাত কোথায় টাইম কাটাবো? আর মায়েরও তো শরীরটা খারাপ, সেই জন্য সাইডে একদম একটা রুম ভাড়া করে নিয়েছিলাম, সেখানেই আমরা আছি। না খাওয়া, না ঘুম, না স্নান, কোনো কিছুই নেই। তো রুমের মধ্যে থাকলেও মানে সেগুলো করতেও মন চাইছে না, বুঝতেই পারছো একটা টেনশন তো অবশ্যই আছে। এই যে বিকেলবেলা এখানে ওয়েট করছিলাম, বিকেলবেলা ঠিক না, সন্ধে তো লেগেই গেছে, দেখতে পাচ্ছ চারিদিকে একদম লাইট জ্বালানো হয়ে গেছে। ওইদিকে বাবার টেস্ট হচ্ছিলো, তাই তোমার দাদাভাই ওপরে ছিল আর আমরা নিচে বসে ওয়েট করছি। তিন দিন পর আজ আসলাম ক্যামেরার সামনে। সেই ভিডিওটা শুরু করেছি তিন দিন আগে, আর আজ হচ্ছে বুধবার, মানে আমরা এখানে এসেছি সোমবার একদম ভোর চারটের সময় দেখলেই, তো মাঝখানে মঙ্গলবারটা চলে গেছে। আজ বুধবার, এখন সকাল নটা বাজে। ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে গেছি, মা ওইদিকে ফ্রেশ হয়ে চলে এসেছে। একটা রুম ভাড়া করে নিয়েছিলাম, মোটামুটি একদমই নর্মাল, শুধু থাকার জন্য জাস্ট দুটো বেড রয়েছে আর মানে টয়লেট। তো এই হচ্ছে রুমের অবস্থা, কিছুই করার নেই, শুধু থাকতে হবে সেই জন্যই। আর ওইদিকে বাবার তো একদম ভিজিটিং আওয়ার ছাড়া ওইখানে ঢুকতেও দেবে না, কোনো মানে যোগাযোগও করা যায় না। যদি পেশেন্টের কন্ডিশন খারাপ থাকে সেক্ষেত্রে ওনারা যোগাযোগ করে নেয়, যেহেতু আমাদের ফোন নাম্বার এখানে দেওয়াই আছে আর সেটা তো সবসময় থাকে। তো সেই জন্য আর ওইখানে মানে থেকেই কী করবো। প্রথম দিন পুরো রাস্তায় রাস্তায় কাটিয়েছি, সেই সকাল পাঁচটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আমরা নার্সিংহোমেই বসেছিলাম। তারপর কি করব কোনো বুঝে উঠতে না পেরে একটা রুম নিয়েছিলাম, তো সেখানেই আছি। গতকাল ভেবেছিলাম ছুটি করে নিয়ে যাব, কিন্তু ছুটি দেয়নি। আজকে ছুটি দেওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক কী হয় না হয়। দশটা দশটার দিকে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তোমার দাদাভাই ফ্রেশ হতে গেছে, ও ফ্রেশ হয়ে আসলে আমরা সবাই রেডি হয়ে এখান থেকে বেরিয়ে পড়বো। যাবো আজকে যোগাযোগ করে, যদি ছুটি করে দেয় তো খুবই ভালো। তার কি হয়েছে কি হচ্ছে সবটাই বাড়িতে গিয়ে নেক্সট ভিডিওতে তোমাদেরকে জানাবো। জাস্ট একটু আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা তিন চার দিন থেকে কন্টিনিউ চলছে আর কি। তো ভাবলাম এই ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করি, জাস্ট একটু আপডেট তোমাদেরকে দিয়ে দিই, আর সমস্ত কিছু ডিটেলসে আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে জানাবো। তো এটুকুই বলতে পারি, বাবা আগের থেকে অনেকটাই ভালো আছে। দেখা যাক আজকে যদি বাড়িতে নিয়ে যেতে পারি তো খুবই ভালো কথা। আর ওইদিকে বাড়িতে কাজ হচ্ছিলো, তোমাদেরকে বলেছিলাম কাজ বন্ধ যাবে না, পরপর কাজগুলো হয়ে যাবে, কিন্তু কাজটাও বন্ধ করে দিতে হয়েছে, কিছু করার নেই। আমরা যেহেতু তিন দিন হয়ে গেল বাড়িতে নেই, আছে মাঠের কাজ বাজ আছে, এদিকে তোমার দাদা ভাইও পড়ে আছে, মানে কী যে অবস্থা সেটা আর ওইভাবে ব্যাখ্যা করতেও পারছি না। তো যাই হোক, চলো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সবাই প্রে করো যাতে খুব তাড়াতাড়ি বাবা সুস্থ হয়ে যায়, আর এই সমস্যাগুলো যেন আমরা কাটিয়ে উঠতে পারি। দু মাস তিন মাস পর পরে এই যে হসপিটালে থাকা, নার্সিংহোমে দৌড়াদৌড়ি, এগুলো খুব বাজে সিচুয়েশন, যারা ফেস করে তারা খুব ভালো বোঝে। মানে বাড়িতে এরকম রুগী থাকলে না মানে জীবন শেষ, সমস্ত শখ আহ্লাদ, সমস্ত আশা ভরসা সব কিছু যেন নিমেষের মধ্যে শেষ হয়ে যায়। প্রতিটা মুহূর্তে আতঙ্ক, প্রতিটা মুহূর্তে তৈরি থাকতে হয় কখন কীভাবে ছুটতে হয়। দিব্যি বাড়িতে মিস্ত্রি কাজ করছে, সমস্ত কিছু নর্মালি চলছিল, তার মধ্যেও টেস্ট করাতে এসেই মানে রিপোর্ট এত বাজে আসে যে সঙ্গে সঙ্গে ডিসিশন নিতে হয়, সঙ্গে সঙ্গেই আবার মানে সমস্ত কিছু করে নিতে হয়। তো যাই হোক, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভগবানের কাছে প্রার্থনা করো যাতে সুস্থ করে ওনাকে বাড়িতে নিয়ে যেতে পারি। আর আশা করছি আজকে ছেড়ে দেবে, তোমরা নেক্সট ভিডিওতে দেখতেই পাবে। আর এই ভিডিওটা খুব বেশি বড় করছি না, চলো এখনই ভিডিওটা চেষ্টা করবো আপলোড দেওয়ার, আর তারপর আমরা রেডি হয়ে আজকে যাবো এখানে, দেখা যাক কী হয়। চলো টাটা।